পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানানো যাইতেছে যে অদ্য কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে সকাল নটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা আইন জারি থাকবে। উক্ত সময়ে খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে কোনোরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি অথবা এইরূপ জিনিসপত্র বহন করতে পারবেন না। ওই সময়ে অফিসে দুশো মিটারের মধ্যে কোনোরূপ কোলাহল করা যাবে না। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। ওই সময়ে খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে কোনো অনুমোদনহীন ব্যক্তি অথবা আনঅথরাইজড পারসন ঘোরাফেরা করতে পারবে না। বৈকাল পাঁচটা পর্যন্ত খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা আইন জারি থাকবে। উক্ত সময়ে খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে কোনোরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি অথবা এইরূপ জিনিসপত্র বহন করতে পারবেন না। ওই সময়ে অফিসে দুশো মিটারের মধ্যে কোনোরূপ কোলাহল করা যাবে না। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। ওই সময়ে খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে কোনো অনুমোদনহীন ব্যক্তি অথবা আনঅথরাইজড পারসন ঘোরাফেরা করতে পারবে না। খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানানো যাইতেছে যে অদ্য কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে সকাল নটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা আইন জারি থাকবে। উক্ত।